আমাদের প্রত্যেকটা traffic personnel, whatever the rank be, everybody will be wearing, putting on a body camera while intercepting a vehicle. যদি কেউ বডি ক্যামেরা ছাড়া আপনাকে দাঁড়াচ্ছে বা কিছু বলছে, তাহলে নাগরিকের অধিকার আছে ওটা আমাদের কাছে কোনোভাবে পৌঁছে দেওয়ার, সেই পুলিশ পার্সোনালের এগেনস্টে আমরা ব্যবস্থা নেব। বডি ক্যামেরা পরে থেকে পুলিশ পার্সোনাল আপনাকে অ্যাপ্রোচ করবে, পুলিশ পার্সোনালের approach definitely it will be polite and firm. That should be the standard approach for a police personnel. It will be polite at the onset. যদি আপনার রিয়াকশনের মধ্যে যদি এরকম থাকে যে নাগরিক মানে unnecessarily tries to bully the police personnel, intimidate the police personnel, tries to throw his or her weight around, যেটা থাকে যে আমরা অনেক সময় অনেক নাম ড্রপ করি, এগুলো কমন, এগুলো প্রবলেম আছে, এগুলোকে মানে we should not be mincing words, এগুলোই ঘটে। সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই ব্যবস্থা নেবো হুএভার it is, কারণ everything gets captured in the video cam. যেমন আমাদের পুলিশ পার্সোনাল আপনাকে আননেসেসারিলি হ্যারাস করতে পারবে না, বডি ক্যাম ছাড়া আমরা ওকে অ্যালাউই করছি না আপনার সঙ্গে কথা বলতে। তেমনি আপনাদের তরফেও আমাদের অনুরোধ থাকবে যে you also মানে be reciprocal in your approach, একটু কোঅপারেট করবেন পুলিশ পার্সোনালকে, সো that কি আমরা এই জিনিসগুলো থেকে অ্যাভয়েড করতে পারি। যে একটা ব্রিথ অ্যানালাইজার দিয়ে যদি পাঁচটা লোকের মধ্যে হয়তো তিনটে লোক ড্রাঙ্ক নয়, কিন্তু দুটো লোক drunk, he is a potential threat for you. ওই সময় যদি আমরা ওই গাড়িটাকে থামিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আপনি সেফলি ড্রাইভ করতে পারবেন to your destination or you can get back to your home. Thank you.